আসসালামু আলাইকুম। যারা ইংরেজি ভাষার উপরে প্রশিক্ষণ নিতে চাচ্ছেন অথবা যারা english language course করতে চাচ্ছেন, তারা চাইলে বাংলাদেশ জার্মান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের মাধ্যমে ইংরেজি ভাষা শিক্ষা কোর্সটি করতে পারেন। তো এখানে আপনি এসএসসি পাস করলেই আবেদন করতে পারবেন। এখানে 3 মাস ব্যাপী ক্লাস হয়ে থাকে। তো এই ভিডিওতে আমরা জানবো এখানে এই ইংরেজি ভাষা প্রশিক্ষণ কোর্সটা করতে হলে আপনাকে কিভাবে আবেদন করতে হবে, পাশাপাশি আপনার কি কি ডকুমেন্টের দরকার হবে এবং এখানে ক্লাস করার পদ্ধতিটা কেমন, এই বিস্তারিত বিষয়টা আমরা এই ভিডিওতে জানবো। তো বিস্তারিত জানার জন্য আমরা বাংলাদেশ জার্মান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটে যাওয়ার জন্য আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন, দেন সার্চ বক্সে বাংলাদেশ জার্মান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র লিখে সার্চ দিবেন। তো বাংলাদেশ জার্মান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র লিখে সার্চ দিলে আপনি তাদের ওয়েবসাইটটা পেয়ে যাবেন। আমি ওয়েবসাইট লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো। তো এখানে আসার পরে আপনি ওয়েবসাইটে প্রবেশ করবেন। তো তাদের ওয়েবসাইটে প্রবেশ করার পরে আপনারা নোটিশ বোর্ড দেখতে পারবেন। নোটিশ বোর্ডের মধ্যে ইংরেজি ভাষা কোর্সের ভর্তি বিজ্ঞপ্তি নামে একটা বিজ্ঞপ্তি দেওয়া আছে, আপনারা এই বিজ্ঞপ্তিটা ওপেন করবেন। তো বিজ্ঞপ্তিটা হলো বাংলাদেশ জার্মান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র মিরপুর 2। আপনাকে মিরপুর 2 তাদের অফিসে এসে প্রশিক্ষণ নিয়ে নিতে হবে। এটা হলো জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর অধীনস্থ বাংলাদেশ জার্মান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র মিরপুর 2 ঢাকায় 3 মাস মেয়াদী english language course. এই কোর্সটা আপনাদেরকে 3 মাস মেয়াদী করানো হবে। আর যারা ভর্তি হতে ইচ্ছুক তাদের কাছ থেকে দরখাস্ত করার আহ্বান করছে তারা। তো এখানে ভর্তি ফি বাবদ তাদেরকে আপনাদের 1000 টাকা দিতে হবে, অর্থাৎ 3 মাসের মধ্যে এর বাইরে আর কোনো টাকা দিতে হবে না, আপনাদের থেকে 1000 টাকা নেবে তারা। যদি আপনি কোনো প্রাইভেট প্রতিষ্ঠানে english language course করতে যান তাহলে আপনার কাছ থেকে একটা মোটা অঙ্কের অর্থ তারা নিয়ে নিবে। এখানে তারা মাত্র 1000 টাকা ফি নিবে 3 মাসের জন্য। সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা আপনাকে এসএসসি সমমানের পাশ করতে হবে, অর্থাৎ আপনি এসএসসি বা দাখিল যেটাই হোক না কেন এই এসএসসি সমমানের পরীক্ষায় পাশ করতে হবে। এটাই হলো আপনার ভর্তিগত যোগ্যতা। 1000 টাকা লাগবে আর এসএসসি সমমানের পাশ হতে হবে। ফর্ম পূরণের জন্য আপনার যে কাগজপত্র লাগবে সেটা হলো এসএসসি সমান পাশের সনদের ফটোকপি, তারপর হলো আপনার জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদের ফটোকপি আর পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, এটাই লাগবে। তো আবেদন ও ভর্তি সরাসরি আগে আসলে আগে ভিত্তিতে, অর্থাৎ আবেদন ও ভর্তি আপনাকে সরাসরি গিয়ে ওখান থেকে ফর্ম নিয়ে নিতে হবে। আর এখানে যোগাযোগ করার জন্য একটা নাম্বার দিয়ে রাখছে। আর্কাইভ তারিখ এখানে 6/6, মানে আগামী মাসের 6 তারিখ থেকে ওনারা এই সার্কুলারের ফর্ম বিতরণ করবে, মানে জুন মাসের 6 তারিখ থেকে। তো এখানে ভর্তির সিস্টেমটা হলো আপনি তাদের থেকে একটা আবেদন ফর্ম সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে হয়তো তারা আপনার থেকে একটা ভাইবা নেবে। ভাইবা নেওয়ার পরে আপনাকে যদি তারা সিলেক্ট করে সেক্ষেত্রে আপনি এই কোর্সটা করার সুযোগ পাবেন। আর এখানে সাপ্তাহিক ওনারা 5 দিন ক্লাস করাবে 3 মাস ব্যাপী। কোর্সের মান মোটামুটি ভালো অন্যান্য ইয়ের তুলনায়, কারণ হলো এখানে এই কোর্সগুলো ছাড়াও ওনারা আরও অনেক ধরনের টেকনিক্যাল কোর্স করায়। তো আপনারা যারা এসএসসি পাস করছেন তারা চাইলে ইংরেজি ভাষার প্রশিক্ষণটা এখান থেকে নিয়ে নিতে পারেন। ইংরেজি ভাষার প্রশিক্ষণটা আপনাদের সামনে অনেক কাজে আসবে। তো আশা করি আপনারা বিস্তারিত বিষয়টা বুঝতে পারছেন। এছাড়াও আপনাদের যদি কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনারা চাইলে আমার ভিডিওতে কমেন্ট করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।
আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমরা ইনফরমেটিভ ভিডিও প্রকাশ করে থাকি। অনলাইন কেন্দ্রিক যে কোনো সমস্যা আমাদের নক করতে পারেন, আমরা হেল্প করার চেষ্টা করব।